মেজর ডালিম সাহেব সম্পর্কে আমি শুধু এটুকুই বলতে চাই যে উনি নিজেকে নিজের বাহবা নেবার জন্যে একটা অনৈতিক কাজকে নিজেই স্বীকৃতি দিয়েছেন, যেটাকে আত্মস্বীকৃত বলে আমরা বলে থাকি। ডালিম সাহেব এবং ইলিয়াস সাহেবের যে কনভারসেশন, এটাকে আমি অনভিপ্রেত বলেই মন্তব্য করব। কিন্তু আমাদের এখান থেকে অনেক কিছু শিক্ষা নেবার আছে। খন্দকার মুস্তাকও একজন আর্টিফিশিয়াল ছিলেন, তিনি অত্যন্ত নাটকীয়তার মধ্য দিয়ে একদিকে শেখ মুজিব সাহেবকে তিনি যেরকম ভক্তি শ্রদ্ধা এবং তার আমরা শুনেছি যে তার শেখ মুজিব সাহেবের মায়ের কবরের স্থানে তিনি যেইভাবে লুটিয়ে পড়েছিলেন, তিনি বলেছিলেন যে শেখ মুজিবের মায়ের সাথে যেন খন্দকার মুস্তাককেও কবরস্থ করা। কারণ পঞ্চাশ বছর পর মেজর ডালিম সাহেব কি বললেন, এই আলোচনা মেজর ডালিম সাহেব কিন্তু নতুন কোনো তথ্য দিতে পারেন নাই। এই আলোচনা কিন্তু আমরা অনেক আগেই নানাভাবে নানা বিজ্ঞজনের মুখ থেকে শুনেছি। ওনার মুখে নতুন কোনো কিছু, আমার দৃষ্টিভঙ্গি থেকে নতুন কোনো কিছু বের হয়েছে বলে আমি মনে করি না। এখানে আহ জনাব ইলিয়াস আলী ইলিয়াস সাহেব এবং মেজর ডালিম সাহেবের যে কনভারসেশন, এই কনভারসেশনগুলো আমার কাছে মনে হয়েছে গতানুগতিক এবং পুরনো কথাবার্তা। আর মেজর ডালিম সাহেব সম্পর্কে আমি শুধু এটুকুই বলতে চাই যে উনি নিজেকে নিজের বাহবা নেবার জন্যে একটা অনৈতিক কাজকে নিজেই স্বীকৃতি দিয়েছেন, যেটাকে আত্মস্বীকৃত বলে আমরা বলে থাকি। তবে এই বিএনপি কোনো হত্যাকাণ্ডকেই সমর্থন করে না। আমি বিএনপির একজন সক্রিয় কর্মী হিসেবে আমি নিজেও এটাকে তার সেই সময়কালের কর্মকাণ্ডকে ব্যক্তিগতভাবে সমর্থন করি না, সেটা কোনো ভালো কাজ ছিল না। তবে যুগে যুগে পরিবর্তন হয়, পরিবর্তন আসবে, পরিবর্তনের ধারা এভাবে হবে এটা কোনো সুস্থ মানুষ, বিবেকবান মানুষ কামনা করতে পারে না। শেখ হাসিনার পরিবর্তনও কিন্তু হয়েছে। আওয়ামিলীগ যেটা আশা করেছিল যে আওয়ামী লীগের পরিবর্তনের সাথে সাথে কখনো পাঁচ লক্ষ, কখনো দশ লক্ষ মানুষ হত্যাকাণ্ডের কথা বলা হয়েছে, কিন্তু দেখেন সেই পরিবেশ কিন্তু সৃষ্টি।
যে ইব্রাহিম ভাই, আমি একটু আপনার বক্তব্য থেকে একটু একটু আপনাকে প্রশ্নটা করি, যেটা আপনি অনৈতিক কাজ এবং ঘৃণিত কাজ বলে আপনি মেবি পনেরোই আগস্টের বিষয়টাকে বলছেন, পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের বিষয়টা, সেটাকে যিনি মেজর ডালিম যেটা বলেছেন যে এটা সেনা অভ্যুত্থানের মাঠ মাধ্যমে ঘটেছে ঘটনাটা, এবং এইটাকে হত্যাকাণ্ড বলা যাবে না বা শেখ মুজিবুর রহমান মারা গেছেন এমনটা নয়, গণ সেনা অভ্যুত্থানে তিনি নিহত হয়েছেন। আপনি কি এই বিষয়টাকে সমর্থন করেন?
আমি আমি এটার অ্যান্সারটা এইভাবে দিব যে জন্ম মৃত্যু এগুলো আল্লাহ নির্ধারিত, সুতরাং এটা সেটাই হয়েছে। আমি এটাকে নতুন করে কোনো বাহিনীকে বা নতুন করে কোনো বক্তব্য আমি আমার দিক থেকে দিতে চাই না। তবে আমরা যেটা মনে করি যে এই হত্যার কাণ্ডের মধ্য দিয়ে দেশে কিছুটা অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হয়েছিল, যে আমাদের ইয়া তৎকালীন সময়ে যিনি রাষ্ট্রপতি হয়েছিলেন খন্দকার মুশতাক, আমরা যদি তাদের প্রত্যেকের জীবন উদ্ঘাটন করি বা ইতিহাস দিক থেকে আমরা যদি কিছু বক্তব্য গ্রহণ করি, তাহলে কোনোটাই কিন্তু কারোরই কিন্তু অত সুখকর নয়। খন্দকার মুশতাকও একজন আর্টিফিশিয়াল ছিলেন, তিনি অত্যন্ত নাটকীয়তার মধ্য দিয়ে একদিকে শেখ মুজিব সাহেবকে তিনি যেরকম ভক্তি শ্রদ্ধা এবং তার আমরা শুনেছি যে তার শেখ মুজিব সাহেবের মায়ের কবরের স্থানে তিনি যেইভাবে লুটিয়ে পড়েছিলেন, তিনি বলেছিলেন যে শেখ মুজিবের মায়ের সাথে যেন খন্দকার মুশতাককেও কবরস্থ করা হয়। তার মানে এত ভালোবাসা, এত আন্তরিকতা, সেখান থেকে কি ঘটনা ঘটলো যেটা দেশবাসী আমরা সকলে ইতিহাস দেখে, ইতিহাস শুনে আমরা অবহিত হয়েছি। এই ধরনের হত্যাকাণ্ড আমরা ডালিম সাহেব যাই বলুক না কেন, এই ধরনের হত্যাকাণ্ড আমরা সমর্থন করি না। আর এতদিন পরে উনি তো আর দেশে আসে বলেন নাই, সে বিদেশ থেকে বলেছেন। এতদিন পরে ওনার এই ধরনের তথ্য নতুন করে জাতিকে দেওয়ার কি কারণ রয়েছে, এটাও একটু আহ ভেবে দেখা দরকার। কি এমন দরকার ছিল? পঞ্চাশ বছর তার থেমে নাই। ডালিম সাহেবের জন্য মানুষ অপেক্ষা করছে না, শেখ মুজিব সাহেব মারা যাবার পরেও এদেশের মানুষ অপেক্ষা করছে না, রাষ্ট্র চলছে যেন যেন ভাবে হোক যেভাবে হোক চলছে। সুতরাং এই ঘটনাগুলোকে আমি আহ ডালিম সাহেব এবং ইলিয়াস সাহেবের যে কনভারসেশন, এটাকে আমি অনভিপ্রেত বলেই মন্তব্য করব। কিন্তু আমাদের এখান থেকে অনেক কিছু শিক্ষা নেবার আছে। সেই শিক্ষাটা কি? আজকে দেখেন, ডালিম সাহেব যেই ঘটনার প্রেক্ষাপটে বিভিন্ন সময় বিভিন্নভাবে বই লিখেছেন, বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন, তার স্ত্রী শ্রদ্ধেয়া নিম্নি ম্যাডাম, ওনার প্রসঙ্গেও কথা এসেছে, অনেকভাবেই এই কথাগুলোকে অনেকেই ব্যাখ্যা করে থাকে। এই ব্যাখ্যা নিয়ে নতুন করে আমরা যারা মারা গেছে তাদের নিয়ে আর নতুন করে কথা বলতে আমি ব্যক্তিগতভাবে আগ্রহ দেখাইতে চাই না। তবে আমাদের এখান থেকে অনেক কিছুই শিক্ষা গ্রহণ করবার আছে। তিরিশ লক্ষ আর তিন লক্ষ যে ব্যবধান, এই ব্যবধানটা নিয়ে আমি ব্যক্তিগতভাবে অনেকের মুখ থেকে শুনেছি, বিশেষ করে আমাদের ডক্টর শ্রদ্ধেয় ডক্টর অলি আহমেদ সাহেবের বক্তব্য থেকেও শুনেছি যে তিন লাখ থ্রি লাখ রে থ্রি মিলিয়ন বলা হয়েছে। আর এবং সিরাজুল আলম সাহেবের যে সাক্ষাৎকার ছিল, সেই সাক্ষাৎকারের অনেকটাই এভাবেই অনেকে ব্যাখ্যা করেছে। সেটা আজকে ডালিম সাহেব করুক, বলুক, ব্যাখ্যা দিক বা না দিক, কিন্তু এই থ্রি লাখ এবং থ্রি মিলিয়নের যে বিষয়টা, এটা মোটামুটি যারা পলিটিক্যালি কনসাস, দেশ নিয়ে যারা ভাবে, তারা জানে না এরকম লোক খুব কমই আছে। সেটা শুধু আজকে যে ডালিম সাহেবের কাছ থেকে শুনেই দেশবাসী অবগত হলো, আমি এমনটা মনে করি না। এই তিন লাখ এবং আমাদের রবি ভাই বলেছেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি এই বিষয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন। অনেক বিজ্ঞ রাজনীতিবিদরাই এই বিষয় নিয়ে কথা বলেছেন এবং প্রশ্ন তুলেছেন। সুতরাং একাত্তর সনের যে ঘটনা,
যে ইব্রাহিম ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাই আমি এখানে আরেকটা বিষয় আসি, রবি ভাইকে আমি প্রশ্নটা করতাম দ্বিতীয় পর্যায়ে, তারপর আপনাকে জিজ্ঞেস করি যে বেগম খালেদা জিয়া তিনি আওয়ামী লীগের সময় বলেছিলেন শহীদদের লিস্ট যেন দেওয়া হয় তিন লক্ষ নাকি তিরিশ লক্ষ। বিএনপির সময়টা আসলে এই বিষয়টা কেন সমাধান করা হয়নি? বিএনপি তো ক্ষমতায় ছিলেন, ওই সময় কেন এই বিষয়টা সঠিক তথ্যটা সামনে আনা হয়?
বিএনপি একটা মানে লিবারাল অলওয়েজ রাজনীতিতে দেখেন, বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, বিএনপি সকল দল মতকে নিয়ে রাজনীতি করতে চায়। বিএনপি কিন্তু এখনো আওয়ামী লীগ বা ছাত্রলীগকে নিষিদ্ধ করার পক্ষে কোনো মতামত দেয় নাই। বিএনপি একটি লিবারাল এবং এবং মধ্যপন্থী রাজনৈতিক সংগঠন। এই জন্য নতুন করে কোনো বিতর্ক সৃষ্টি হোক এটা বিএনপি কখনোই চায় নাই। কিন্তু আওয়ামী লীগের শাসন আমলে যখন এটা নিয়ে বারবার বাড়াবাড়ি হচ্ছিল তিরিশ লক্ষ নানাভাবে, তখন ম্যাডাম নিতান্তই দেশবাসীকে সাক্ষী রেখে জাস্ট একটা পয়েন্ট তিনি একটি প্রশ্ন তিনি উত্থাপন করেছিলেন যে দেশের মানুষ জানি বুঝে যে ইতিহাস যেভাবে বিকৃত করা হচ্ছে, বিকৃত ইতিহাস যেন একটু প্রশ্নবিদ্ধ হলেও মানুষ যেন মনে রাখে যে না, একটা সময় বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এ প্রসঙ্গে কথা বলেছিলেন। আমি আমার মনে হয় আমি কথাটা বোঝাতে পারি নাই। বিএনপি কখনোই কারো কাউকে নিয়ে বিশুদ্ধার করা পছন্দ করে না, কারো অনৈতিক বিষয়ের উপরে যা করা হয়েছে সেগুলো নিয়েও ঘাটাঘাটি করতে বিএনপি পছন্দ করে না। বিএনপি একটি মধ্যপন্থী রাজনৈতিক অবস্থাকে পছন্দ করে এবং বিএনপি সকল দল, সকল মত, সকল মানুষকে নিয়ে দেশ পরিচালনা, রাজনীতি পরিচালনা করতে পছন্দ করে। এই কারণেই শুধুমাত্র বিএনপি নতুন করে কোনো বিতর্কের সৃষ্টি করে নাই। আপনি দেখেন, আওয়ামিলীগ তারা ক্ষমতায় এসে শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদের তালিকা করতে গেছে, সেইখানে দেখা গেছে যে যেই তালিকা আওয়ামী লীগের পক্ষের তালিকা ঘোষণা করা হয়েছে, সেইখান থেকে আবার পুনর্বিবেচনায় আট হাজার রাজাকার বের হয়েছে আওয়ামিলীগ থেকে। এই ধরনের নতুন করে কোনো বিতর্কিত তথ্য দিয়ে এই সংবাদ মাধ্যমে বা ইতিহাসকে বিকৃত করার মানসিকতা বিএনপি কখনো পোষণ করে না, বিএনপির নেতৃত্ব কখনো পোষণ করে না। সেই জন্যেই বিএনপি এই সকল বিষয় নিয়ে নতুন রাষ্ট্র পরিচালনা করার কথা, দেশের মানুষ যাতে সুন্দর মতো চলতে পারে, তিরিশ লক্ষ আর তিন লক্ষ নিয়ে এখন ঘাটাঘাটি করে লাভটা বাকি, এ নিয়ে যারা অতি বেশি মাত্রায় ঘাটাঘাটি করেছে দেখা গেছে তারাই মুক্তিযুদ্ধকে অপমানিত করেছে, শহীদদের সংখ্যাকে নিয়ে তারা বাড়াবাড়ি করে শহীদদের আত্মমর্যাদাকে নষ্ট করেছে এবং স্বাধীনতার যে মূল বিষয়টি, শহীদদেরকে যেভাবে সম্মান করার জায়গা ছিল, সেই জায়গায় থেকে আওয়ামিলীগ অনেকাংশে তাদেরকে সম্মানের জায়গায় অপমানিত করেছে।
জি জি জনাব ইব্রাহিম, দ্বিতীয় পর্যায়ে আসবো।
তাই আমাদের যে বক্তব্যটা স্পষ্টভাবে আমরা বলতে চাই যে আমরা কখনোই গতকাল কি হয়েছে সেটা নিয়ে আমরা শিক্ষা গ্রহণ করব। আজকে দেখেন জনাব তারেক রহমানের বক্তব্য বিবৃতি, তার প্রত্যেকটা কথাবার্তার মধ্যে কত সুন্দর, কি ডাইনামিক তার চিন্তা চেতনা, তিনি কিভাবে আগামী দিনের দলকে পরিচালনা করতে চান, তিনি প্রতিটি মুহূর্তে দলীয় নেতা কর্মীদের,
জি জনাব ইব্রাহিম, দ্বিতীয় পর্যায়ে আসবো আমি আপনার কাছে, একটু সংক্ষিপ্ত করতে হবে।
জনাব তারেক রহমান আমাদের প্রতিটি নেতা কর্মীকে বিভিন্নভাবে স্কাইপিতে মিটিং এর মাধ্যমে আমাদেরকে আলোচনার মধ্য দিয়ে আমাদেরকে একটি কথায় বারবার তিনি তুলে ধরার চেষ্টা করেন